আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছো? আমি দুইটা আলু সুন্দর করে পরিষ্কার করে ছিলে নিয়েছি। এটা আমি এখন আলু কাটার মেশিন দিয়ে সুন্দর করে কেটে নিব। দেখো আমি কেটে নিয়েছি। এটার সাথে আমি নিয়েছি হলো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু ম্যাগি মশলার গুঁড়ো, এরপরে ছিল তোমার লবণ, পেঁয়াজ এবং কাঁচামরিচ আর একটু টমেটো সস, আর ছিল কর্নফ্লাওয়ার। দেখো এখন দেখাবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়েছি আমি, আবার একটু চালের গুঁড়োও দিয়েছি যাতে খেতে একটু মুচমুচে হয়, দেখতেও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। দেখো একসাথে মাখার পরে কালারটা সুন্দর আসছে না? তোমাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে যারা এই রেসিপিটা অন্তত একবার বানিয়ে খাবে। এটা আমি নিজের মতো করে বানিয়েছি এবং এটা বলা যায় আমার নিজস্ব একটা রেসিপি। যাই হোক, আমি 4 থেকে 5টা আগেই মনে করো পাকোড়া ভেজে নিয়েছি। এটা আমি দেখছি যে ইয়ে হয়েছে কিনা, ঝাল লবণ ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ ঝাল লবণ ঠিক ছিল। এরপর আমার যতগুলো আলু মাখানো ছিল সব আমি দিয়ে দিয়েছি পাকোড়া স্টাইলে, এটা আমি ভেজে নিচ্ছি। ও তোমাদের বলি না, এটা ছিল আমার আজকে মুচমুচে আলু পাকোড়া রেসিপি। তোমাদের কাছে রিকোয়েস্ট, একবার হলেও একটু বানিয়ে দেখবে। দেখো ভাজা হচ্ছে, মাশাআল্লাহ কালারটা সুন্দর আসছে না, খেতেও মজা হয়েছে, একটু ট্রাই করে দিই। এটা না আমার যখন ভাজা হয়ে যাবে আমি একটা পিরিজে নিয়ে নিয়েছি, পিরিজ বলো প্লেট বলো, প্লেটে নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি টমেটো সস দিয়ে সাজিয়েছি। দেখো মাশাআল্লাহ দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। একবার ট্রাই করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।